নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে একত্রিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন আঠেরোই সেপ্টেম্বর দুটো বেজে বত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় তিনটে বেজে তিপ্পান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা এগারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
তুলা রাশি লিব্রা, সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে যাওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে। চন্দ্রদেব আজ সিংহ রাশিতে অবস্থান করছেন, যা কিনা আপনার একাদশ ঘরের অধিপতিকে বিশেষভাবে সহায়তা করবে। এর ফলে আপনার সামাজিক যোগাযোগ এবং আর্থিক লেনদেনে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পেতে চলেছে। আজকের দিনে মঙ্গলদেব আপনার সপ্তম ঘরে অবস্থান করছেন, যা আপনার সম্পর্ক, পার্টনারশিপ এবং অংশীদারিত্ব বিজনেস প্রতি বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে বুধ গ্রহ কন্যা রাশিতে অবস্থান করছেন, যা আপনার দ্বাদশ ঘরের অধিপতি। এর প্রভাবে আধ্যাত্মিকতা এবং অভ্যন্তরীণ শান্তি লাভের আপনারা কিন্তু বিশেষভাবে আকৃষ্ট হবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য ভারসাম্য এবং সাফল্যর একদিকে যেমন হতে চলেছে, আপনার সামাজিক জীবন যেমন কিনা কর্মজীবনে সফলতার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। আপনারা আজকের দিনে মনোযোগ সহকারে আপনাদের বিজনেসের গ্রোথের দিকে নজর দিন। আপনার পুরনো পরিশ্রমের ফলস্বরূপ আজকের দিনে বড় আর্থিক লাভ হতে চলেছে। নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের ভবিষ্যৎটি গড়ে দেবে। আপনার যোগাযোগ দক্ষতা ব্যবহার করে আপনারা কিন্তু নতুন গ্রাহকদের আপনাদের প্রতি আকর্ষণ ঘটাতে পারবেন এবং আপনাদের বিজনেস এতে স্প্যান্ড করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন, আপনার সামাজিক দক্ষতা এবং দলগত কাজের ক্ষমতা প্রশংসা লাভ করতে চলেছে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের প্রতি যথেষ্ট সন্তুষ্ট হবেন, কারণ আপনারা টাইম মাফিক আপনাদের কাজ প্রেজেন্ট করতে পারবেন। আপনারা অত্যন্ত ডিসিপ্লিন লাইফ মেনটেন করেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আপনাদের কাছে আসতে চলেছে। আপনার নেটওয়ার্কিং দক্ষতা দিয়ে আপনারা কিন্তু নতুন ক্লায়েন্ট আপনাদের কোম্পানির কাছে নিয়ে আসতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। আপনারা যদি নিয়ম মাফিক পড়াশোনা করে থাকেন এবং একটি রুটিন করে নেন, তাহলে কিন্তু আপনাদের পড়াশোনার প্রতি বিশেষ আগ্রহ বৃদ্ধি পাবে এবং সুন্দর করে আপনারা সময় সময় মতো আপনাদের পড়াশোনা কমপ্লিট করতে পারবেন। উচ্চশিক্ষার জন্য যদি প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আপনারা আজ থেকেই উচ্চশিক্ষার প্রস্তুতি নিতে শুরু করতে পারেন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন?
ফিন্যান্সের দিক থেকে দিনটি বেশ ভালো। হঠাৎ করে অপ্রত্যাশিত ঊর্ধ্ব থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বিনিয়োগ থেকে ভালোভাবে আপনারা রিটার্ন পেতে চলেছেন। অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা শুরু করুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন শান্তিময় এবং আনন্দময় হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনারা কিন্তু ভালো সময় স্পেন্ড করার সুযোগ পাবেন। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া খুব ভালো বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটানোর আপনারা কিন্তু বিশেষ সুযোগ পেতে চলেছেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের মোটের ওপর ভালোই থাকবে, তবে মানসিক চাপ এড়াতে আপনারা কিন্তু নিয়মিত ধ্যান অথবা যোগাভ্যাস করতে পারেন। হালকা ব্যায়াম আপনার শরীরকে যথেষ্ট সতেজ এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করবে। এতে আপনারা আপনাদের কাজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং হালকা নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করুন। এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটা নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা ছয় এবং আট। প্রতিকার, দেবী দুর্গার পুজো করুন এবং তাকে লাল ফুল অর্পণ করুন। এটি আপনার জীবনে আসা বাধা দূর করতে সাহায্য করবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে চোদ্দ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা আটটা বেজে এক মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে একুশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে আট মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।